কোরআনে করিম পড়লে রব্ব করিম দুনিয়াতে কি দিবেন আখরাতে কি দিবেন পুরানি করিমের সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক কেমন হওয়া উচিত ইমাম মালিক রহমাউল্লাহকে কেউ একজন জিজ্ঞেস করলেন আল্লাহ আল্লাহতালার কাছে আমার দাম কতটুকু আমি বুঝব কীভাবে তিনি জবাবে বললেন তোমার কাছে পুরানি করিমের দাম যতটুকু আল্লাহ তালার কাছে তোমার দাম ততটুকু সহজ ভাষায় আল্লাহ তালার কাছে আমার দাম নির্ণিত হবে আল্লাহ তালার কাছে আমার দাম চিহ্নিত হবে কোরআনে করিম দিয়ে কোরআনে করিম গিয়েই আমি করিম হব কোরআনকে রব্বে করিম করিম বলেছেন কোরআনকে রব্বে করিম হাকিম বলেছেন কোরআনকে রব্বে করিম মজিদ বলেছেন কোরআনকে রব্বে করিম মুবারক বলেছেন

সেই দাঙ্গি হয় বলে কোরআনের সাথে যেই লাগে সেই কি হয় দাঙ্গি হয় হয়তো তানজানিয়ার বাদশাহ জীবনে কখনো বাংলাদেশের নামও শুনে নেই লেকিন তানজানিয়ার এক মানুষ শাহে তার ই সাবান সে কোরআনের নেজপতি আজকে বাংলাদেশের গেস্ট কি হয় আজকে বাংলাদেশের জাতীয় মেহমান সে কোরানই ক্যারিবের নেজপতি তার বাদশাহ বাংলাদেশে আসার সৌভাগ্য হয়নি বাস্তব না বাস্তব তাকে দামি বানিয়েছে পুরানে করিমের সাথে লেগে যেই কোরআনে করিমের সাথে লাগে তিনি দামি হন করিমের সাথে যেই লাগে তিনি কি হন বলেন পুরানে যিনি লাগেন তিনি দামি হন হজরত নানুপুরি রহমতুল্ল এই কথাটা হজরত বলতেন মক্কা শরীফ পুরানে করিমের সাথে লাগে দামি হয়ে গেছে মদিনা মনাওয়ারা হজর বলতেন যে মক্কা মোকার হয়েছে পুরানে করিমের সাথে লেগে مدینہ منورہ ہوئے تھے قرآن کریم چھتی لے لت القدر للت القدر ہوئے تھے کریم کردیم چھتے لگے حضرت بلطن رمضان رمضان ہوئے تھے قرآن کریم چھتے لے ابو بکر صدیقی اکبر ہوئے سن قرآن کریمِ چھتی لگے حضرت عمر ابن الخطہ فاروق اعظم بے چن قرآن کریمِ چھتی لگے عثمان اطان ذمن ہوئے چن قرآن کریم چھتی لے گے علی ابن ابی طالب اسد اللہ غالب ہوئے چین قرآن کریم چھتے لے گے چوالاخ صحابہ اکرام رضی اللہ عنہ مرادو عنہ حیثن قرآن کریم شاتل لے گئے قرآن کریم شاتل لے گئے بلال ابن رباہ غلام ابن غلام قرآن کریم شاتل لے گئے ہوئے گئے سن سیدنا بلال حضرت ابو بکر رضی اللہ عنہ حضرت ابو بکر حضرت عمر حضرت عمر حضرت بلال کے دیکھے داریے جتن اور سیدنا بلال آتقہو سیدنا ابو بکر قرآن کریم হাজরত অমর রাজি আল্লাহ তানু যখন আমির মোমিন মদিনায় তৈবা হাজরত অমর রাজি আল্লাহ তানু একবার মুখার গভর্নর ছিলেন হাজরত আসেন ছিলেন মুখার গভর্নর মুখার গভর্নরকে মদিনায় ডেকে পাঠিয়েছেন তো মদিনায় যাওয়ার পরে গভর্নরকে জিজ্ঞেস করলেন আপনি আপনার প্রতিনিধি মুখাতে কাকে রেখে আসলেন আপনি আপনার প্রতিনিধি মুখাতে কাকে রেখে আসলেন তিনি বললেন আমার গোলাম আফজা নাম হলো আফজা আমার গোলাম আফজাকে আমি মুখকা রেখে আসছি হাজরত অমর জিজ্ঞেস করলেন এত জলিল কদর সাহাব একরাম থাকতে আপনি মুখকে আপনার গোলাম আফজাকে কেন রেখে আসলেন হাজরত মোহাম্মদ হাজরত আসেম জবাবে বললেন আফজা আখরা উনা সে আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন কালিম পড়তে পারে এই সময়ই হজরত অমর বললেন হ্যাঁ এটাকে রসুল এ করিম সাল্লি সাল্লাম বলেছেন ইন্না হ্যাঁ নিশ্চয়ই এর কোরআন এক দল কি সম্মানিত করে ইয়া রাফাউ বিহি আকওয়া মা এক দলকে আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কোরআনে আকওয়া মা আল্লাহ তাআলা এই কিতাব দ্বারা এক দলকে সম্মানিত করেন ওয়ায়াদাউ বিহি আখেরিন আরেক দলকে আল্লাহ তলা অসম্মানিত করেন এই কোরআন কারীমের দ্বারা কোরআন সম্মানের মাপকাঠি কোরআন সম্মানের মাপকাঠি বলেন কোরআন কি বলেন সবাই বলেন কোরআন কি সম্মানের মাপকাঠি এজন্য কোরআন ছাড়া পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান আছে পুরাণ ছাড়া পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান আছে সবগুলোর পেছনেও জিরো সামনেও জিরু পেছনেও জিরো বলেন পেছনেও কি সামনেও কি জিরো যেমন পৃথিবীর প্রথম মাস্টার্স পাস করলেওয়ালা পৃথিবীর প্রথম মাস্টার্স কমপ্লিট করেনা তার ওস্তাদ ছিল ডিগ্রি পাস প্রথম ডিগ্রি পাস করলেওয়ালা তার ওস্তাদ ছিল আই এ পাস প্রথম আই এ পাস করলেওয়ালা তার ওস্তাদ ম্যাট্রিক পাস প্রথম মেট্রিক পাস করলেওয়ালা তার ওস্তাদ নাইন পাস প্রথম নাইন পাস করলেওয়ালা

পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের আগে শুধু জিরু আর আমাদের পেছনে কি আমার পেছনে আমি যিনি আমি যার কাছে ক্রাপ করেছি তিনি আমার চেয়ে এক কোটি গুণ বড় তিনি যার কাছে পড়ছেন তিনি আরও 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 বড় আমরা পড়েছি আমাদের ওস্তাদ হারুন বাবু বাগুনগরী রহমাউল্লাহ তার কাছে আমরা বোখারি শরীফ পড়েছি তিনি যার কাছে পড়ছেন হাজর হোসাইন আহমদ বড় না ছোট তিনি পড়ছেন হজরত মাহমুদ হাসান দেবন্দি বড় না ছোট তো তিনি পড়ছেন শেখ মুহিদ মাহমুদ হাসান দেবন্দি তিনি পড়ছেন কাসেম তুমি বড় না ছোট তিনি পড়ছেন ইয়াকুব নানতুবি বড় না ছোট তিনি পড়ছেন শাহ আব্দুল আজিজ মহাদ্দেশে দেহলবি বড় না ছোট তিনি পড়ছেন শাহ আলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি বড় না ছোট বলেন যত পেছিয়ে যাবে তত বড় বলেন যেতে যেতে ইমামে আজম আবু হানিফ রহমাউল্লাহ তিনি পড়েছেন তার প্রিয় ওস্তাদ হাজরত হাম্মাদ রহমাউল্লাহর কাছে তিনি পড়েছেন তার প্রিয় ওস্তাদ হাজরত মুজাহিদের কাছে তিনি পড়েছেন তার ওস্তাদ হাজরত আল কামার কাছে তিনি পড়েছেন তার ওস্তাদ হাজরত আব্দুল আব্দুল মাসউদ তাআলার কাছে তিনি পড়েছেন তার ওস্তাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাছে আর তিনি পড়েছেন রব্বে কারীমের কাছে আমাদের পেছনে যেতে যেতে রব্বুল আলামিন সুবহানাল্লাহ এবার পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে সব সামনে এবার সামনে ফিউচার কি ফিউচার হলো মাটি বুঝলেন ফিউচার কি বলেন পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের ফিউচার মাটি যিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যাথমেটিক্সের বিভাগীয় প্রধান হয়ে রিটায়ারমেন্টে চলে গেছেন রিটায়ারমেন্টে চলে গেছেন দশ বছর আগে এখন পৃথিবীর কোনো বাচ্চা বাংলাদেশে ঢাকার কোনো মেয়ে আর ছেলে তার কাছে এখন পড়তে যায় না যায় না যায় না জানা কেন জানা বুড়ো তার কাছে নাম্বার নাই এজন্য কেউ আর তার কাছে পড়তে যায় কি ওই বেটা ঘরে বসে বসে ধুকে ধুকে মরে আজকের নিউজ আজকের বাংলাদেশের নিউজ ঢাকা ইউনিভার্সিটির এক বিভাগীয় প্রধান আমি নাম বলি উনি কষ্ট পাবেন এই নাম বলছি না ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান উনি গাজীপুরের গাজীপুরি বৃদ্ধাশ্রম থেকে জাতির জন্য পয়গাম লিখছেন জাতির জন্য কি লিখছেন পয়গাম লিখছেন উনি ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ছিলেন উনি গাজীপুরি বৃদ্ধাশ্রমে আছেন এখন বুঝেন না কিছু কিটা বুঝলেন কি এদের আগে ঠিকানা কি জিরো সামনের ঠিকানা কি মহাজাল্লা বৃদ্ধাশ্রম এরপরে হলো কব বৃদ্ধাশ্রম এরপরে কি বলেন কবর আর কোরআনওয়ালা পেছনে কি ছিল শুনলেন আর সামনে কি সামনে এরা যত বুড়ো হবে তত দামি হবে কি বলছি বলেন সামনে যত বুড়ো হবে তত কি হবে দামি হবে এরপরে সামনে অপেক্ষা করতেছে এরপর অপেক্ষা করতেছে জান্নাত কি হয় তাহলে কোরআনের পেছনে কি কোরআনের সামনে কি কোরআনের পেছনেও দামি সামনেও দামি বলেন কোরআনের পেছনেও দামি সামনেও দামি আজকের এই কোরআনে ক্যারিমের এই সন্ধ্যা আজকের এই তেলাওয়াতের এই এই আজকের এই রাত সম্মেলন এটা নিচক শুধু শোনার জন্য সম্মেলন নয় এটা নিচক শুধু শোনার জন্য সম্মেলন নয় বলতে এই সম্মেলন করার উদ্দেশ্য হল যেন এই জাতি পুরাণে করিমের তেলাওয়াত শুনে শুনে নিজের প্রজন্মকে আগামী প্রজন্মকে পুরাণে করিম শিখাবার জন্য উৎসাহিত কোরআনে করিম শিখাবো তো ইনশাআল্লাহ কোরআন পড়বে কে কোরআন কে কে পড়বে আগে আমরা আমরা বক্তারা যারা ছিলাম আগে বলতাম আপনার একটা সন্তানকে কোরআন পড়াবেন আমি আমার এই ডায়ালগ এখন উজ্জ্বল করলাম আমি বললাম না আপনি নিজেও কোরআন পড়বেন স্ত্রীকেও কোরআন পড়াবেন আর প্রতিটা সন্তানকে কোরআন আগে কি বলতাম বলেন একটা সন্তানকে কোরআন সহি পড়াবেন এখন বলতেছি না না আগে নিজেই পড়বেন কোরআন যেমন ধরেন আমি তুমি সে আমি তুমি সে বলেন আমি তুমি সে বা সে তুমি আমি সে তুমি সে তারা তুমি তোমরা আমি আমরা এর বাইরে আর কোনো ভাষণ নাই পৃথিবীতে এর বাইরে আর কোনো ব্যক্তি নাই সে তারা তুমি তোমরা আমি আমরা তো জিজ্ঞেস করেন কোরআন কে কে পড়বে সে তাহারা পড়বে কে কে পড়বে তুমি তোমরা পড়বা কে কে পড়বে আমি আমরা পড়ব কোরআন কে কে পড়বে বলেন সে পড়বে বলেন সে যদি ডক্টর ইউ মুস্তারও হয় তিনিও পড়বেন সে পড়বে আর তুমি যদি কি হও প্রেসিডেন্ট হও তুমিও পড়বা আর আমি যে হই আমিও পড়বো তাহলে কোরআন কে কে পড়বে বলেন বলেন সে তুমি আমি মুখস্থ করেন সে তুমি আমি সে তুমি এই জন্য সে তুমি আমি কোরআন তিনও শব্দ বলেছে এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতি তিনি পড়বেন কোরআন সে করবে কোরআন দুই নম্বর উতলুমা মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব তুমিও পড়বে কোরআন তিন নম্বর আতলু আন আতলু আল কোরআন আমিও পড়বে কোরআন তাহলে কোরআন কে কে পড়বে বলেন সে তুমি আমি প্রাণ কে কে পড়বে তাহলে আপনার ছেলে হোক সে পড়বে মেয়ে হোক সেও পড়বে আপনার স্ত্রী সেও করবে আপনিও পড়বেন আমি তুমি সে সে তুমি আমি আমরা সকলেই পড়বো কোরআন বলেন ইনশাআল্লাহ এই জন্যই আমাদের এই আয়োজন আমাদের এই ক্ষুদ্র আয়োজন ছোট্ট আয়োজন এই আয়োজন এই জন্যই এটা ছোট মনে হচ্ছে আপনাদের কাছে লেকিন এর পেছনে অনেক তেল খরিদ হয় এটার পেছনে অনেক বড় খরচ আছে প্রায় সাত থেকে আট লাখ টাকা এই মাফলের পেছনে খরচ আল্লাহ যেন এই বা ফিরকে সহজ করেন আল্লাহ কোরআন এর ব্যাপারে রব্যে করিমের সিদ্ধান্ত যখনই তোমার সামনে কোরআন করিম পড়া হবে তুমি তখন চুপ থাকো ধ্যানের সাথে শোনো বলেন চুপ থাকো ধ্যানের সাথে শোনো এখানে চুপ থাকাও আজিব ধ্যানের সাথে শোনাও আজ কোরআন যখন পড়া হয় চুপ থাকাও কি বলেন ওয়াজিব ধ্যানের সাথে শোনাও কি ওয়াজিব এই জন্য যেই পর্যন্ত মাইকের আওয়াজ যায় সকলেই কোরআনে ক্যারিমের সম্মানার্থে ধ্যানের সাথে শুনবেন ধ্যানের সাথে শুনবেন আল্লাহ তালা আমাদের সকলকে তার সেই জ্ঞান আপনাদের কি কোনো এমনি বক্সের ব্যবস্থা তো নাই না কোনো বক্সের ব্যবস্থা তো নাই এনারা যদি আমাদের সম্মেলনে শরিক হতে চায় কিভাবে শরিক হবে কোনো ব্যবস্থা আছে না স্টেজের তার সামনে বসা আছে যদি কেউ মনে করেন আপনি স্বেচ্ছায় পুরানি ক্যারিমের জন্য শরিক হবেন আপনি এই মাহফিলের জন্য শরিক হবেন আমাদের সামনে বক্স রাখা আছে ইনশাআল্লাহ শরিক হওয়ার সুযোগ আছে আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আল্লাহ এই সম্মেলনকে কেয়ামত পর্যন্ত দায় মার কায়ম রাখেন এই সম্মেলনকে কেন্দ্র করে শুননেওয়ালা পড়নেওয়ালা দেনেওয়ালা সকলকে আল্লাহ তালা কোরআনে করিমের সাথে প্রেম বানিয়ে দেন কোরআনে করিমের লাঘন আমাদের পয়দা করে দেন আর কোরআনে করিম আমাকে যেন কোরআনওয়ালা বলে মানুষ যেন বলে এটা কোরআন এটা কি কোরআনওয়ালা এটা কি এটা কি এটা কোরআনওয়ালা বলেন এটা কি যদি আমি কোরআনওয়ালা হই তো কোরআন আমাকে কি বলবে জানেন রবে করিম কি বলবে আল্লাহ এটা না কোরআনওয়ালা এটাকে আমি রাতে ঘুমোতে দেইনি এটাকে আমি দিনে খেতে দেইনি এটা আমার জন্যই আমার ভালোবাসা দিনের বেলায় রোজা রাখতো এটা আমার ভালোবাসা রাতের বেলায় তাহা জোর করতো রব্যে করিম ওকে জান্নতে দিয়ে বলেন তুমি বলেছ বলবে হা আমি বলেছি রব বলবেন হ্যাঁ আমি তোমাকে বানিয়েছিলাম তুমি যার জন্য সুপারিশ করবা আমি কথা দিয়েছিলাম মুসাফা তুমি শাহ তুমি সুপারিশ করবা আমি মোসাফা তোমার সুপারিশ কবতো কি ভাই এজন্যই ইনশাআল্লাহ এখন থেকেই শেষ সময় পর্যন্ত আমরা ইনশাআল্লাহ সকলেই জমে জমে বসবো সকলেই মহাব্বতের সাথে শুতে থাকবো ইনশাল্লাহ যারা বাহিরে দাঁড়ায় থাকে বাহিরে দাঁড়ায় থাকে অধিকাংশ সময় এদের কারণে বলাও যাবে না যারা মসজিদে বসে না বাইরে দাঁড়িয়ে থাকে এরা মোবাইল চুরির জন্য দাঁড়িয়ে থাকে বুঝেন নাই বাহিরে বাইরে আমি কখন বেরোবো এই অপেক্ষা থাকে যখন কখন বের হবে এই অপেক্ষা থাকে এই জন্য এই গেটের সামনে দাঁড়াইতে দিবেন না এই গেটের সামনে কি করতে দিবেন না বলেন এই গেটের সামনে দাঁড়াইতে দিবেন না বিদেশি মেহমানদের জন্য কোনোভাবেই অপমানিত না হয় বিদেশি মেহমানদের জন্য খুব খেয়াল রাখবেন তাদের আসা যাওয়ার সময় তাদের সাথে রাস্তায় কাছে মুসাফা করতে দিবেন না এটা মুসাফা নয় মুসাফার নামে মোবাইল চুরি করা মুসাফার নামে কি চুরি করা বলেন মোবাইল মোবাইল চুরি করা মিডিয়ার সামনে বলা অসুন্দর হয়ে গেছে কিছু করার তো নাই কি করি ডাইরেক্ট পেয়ে আমি ডাইরেক্ট পয়সি দিয়ে গিয়ে তো আমার সভাপতি বানাচ্ছি কি এজন্য খবরদার মোবাইল যার যার মোবাইল খুব সতর্কতার সাথে রাখবেন ইনশাআল্লাহ আজকের এই মাহফিল যেন পুতো পবিত্র মাহফিল হয় গেটে কোনো মানুষকেই দাঁড়াতে দিবেন না যেই আসে ওখানে বসতে দিবেন আর মেহমানদের আসা যাওয়ার পথে মেহমানদের সাথে রাস্তায় মুসাফা করবেন না বলেন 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 মেহমানদের সাথে রাস্তায় কি করবেন না বলেন এটা কোনো এটা কোনো আদাবের মধ্যে পড়ে না এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না এটা কোনো কি বলেন এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না হ্যাঁ এই জন্য আল্লাহ আমাদের সকলকে সুন্দর মতো আজকের এই সম্মেলন শেষ করার তাও ফিরদান করেন কোরআন একাডেমি দেখেন গত বছর আমাদের এখানে ছিলেন কারি মোহাম্মদ আজিজুর রহমান আমাদের সোনামে ইদ্যা মসজিদের ইমাম সাহেব আজকে তিনি অসুস্থ স্ট্রোক করে হাসপাতালে ভর্তি আগামী আগামী রামাদ আগামী এই সম্মেলনে আমরা কে কে থাকবো বলো তো জানি কে কে থাকবো আল্লাহ তালা তাকেও সুস্থ হায়াত দান করেন আল্লাহ তালা আপনাদের এই সম্মেলনকে কবুল করেন এরা আয়োজক যারা শুনবেন যারা বলবেন তারা দিয়েছেন আল্লাহ তালা আমাদের সকলকে